আঠাশ নভেম্বর উনিশশো বাহাত্তর একটি বিমান যাত্রা শুরু করে আর্জেন্টিনা থেকে উরুগুয়ের উদ্দেশ্যে। এই বিমানে যাত্রা করছিলেন কিছু রাগবি প্লেয়ার। এই বিমানে টোটাল পঁয়তাল্লিশ জন প্যাসেঞ্জার ছিল। এই রাগবি প্লেয়ারদের সঙ্গে এই ফ্লাইটে তাদের পরিবার এবং বন্ধুবান্ধবও ছিল। এই যাত্রাটি খুব বেশি বড় ছিল না। সাধারণত আর্জেন্টিনা থেকে উরুগুয়ে যেতে মাত্র তিন ঘন্টা সময় লাগে। কিন্তু এই ফ্লাইটের রাস্তার মাঝামাঝি ছিল পৃথিবীর সবথেকে দীর্ঘতম পাহাড় অ্যান্ডিজ মাউন্টেন রেঞ্জ। এটির অবস্থান ইউরোপে। হিমালয়ের পরে পৃথিবীর সর্বোচ্চ উঁচু পাহাড়ও এটি। এই পাহাড়টি এই সকল প্যাসেঞ্জারের জন্য বড় একটি বিপদ ডেকে আনে। আঠাশ নভেম্বর ওই দিন পাহাড়ে তুষারঝড় শুরু হয়, যার কারণে প্লেনটি আর আগে যেতে পারে না। প্লেনের পাইলট মাঝ রাস্তাতে অপেক্ষা করার সিদ্ধান্ত নেয় এবং পরবর্তী দিন আবার যাত্রা শুরু করা হবে এবং অপেক্ষা করে আর্জেন্টিনার মেনিস শহরে। এবং পরবর্তী দিন দুপুর দুইটা আঠারো মিনিটে বিমানটি আবারও যাত্রা শুরু করে। পাইলট দেখতে পায় আকাশ পরিষ্কার। পরবর্তী এক ঘন্টা যাত্রা খুব সুন্দরভাবে চলে। দুপুর তিনটা বেজে একুশ মিনিট পাইলট দেখতে পায় আকাশে আবারও মেঘ ঘনিয়ে আসছে। যদিও বিমানটি তার গন্তব্যের কাছাকাছি, কিন্তু তখনও পাহাড় অতিক্রম করেনি। প্লেনের যাত্রীরা হঠাৎ করে বেশ ঝাঁকুনি অনুভব করে। প্লেনটি উপর নিচ করতে থাকে এবং হঠাৎ করে প্লেনের চারপাশ মেঘে ঢেকে যায়। পাইলট এ সময় কিছুই দেখতে পায় না। হঠাৎ করে প্লেনে অ্যালার্ম বাজতে শুরু করে এবং ওয়ার্নিং লাইট জ্বলতে থাকে। কেউ বুঝতে পারে না কী ঘটনা ঘটছে। একজন প্যাসেঞ্জার জানলা দিয়ে বাইরে দেখার চেষ্টা করতে থাকে এবং উনি দেখতে পায় চারিপাশের মেঘ আস্তে আস্তে সরে যাচ্ছে এবং উনি দেখতে পায় পাহাড় প্লেনের অনেক কাছে। প্লেনের চারিপাশের মেঘ কেটে যাওয়ার সঙ্গে সঙ্গে পাইলট দেখতে পায় তার সামনেই পাহাড়ের বড় একটি চূড়া, যেটি প্লেন থেকে সামান্য কিছু দূরে। পাইলট আতঙ্কিত হয়ে পড়ে এবং প্লেনকে উপরে উঠানোর চেষ্টা করে। পাইলট আপ্রাণ চেষ্টা করতে থাকে প্লেনটিকে উপরে উঠিয়ে পাহাড়টিকে অতিক্রম করার জন্য। প্লেনটি উপরে উঠতে উঠতে তার পিছনের অংশ ধাক্কা লাগে পাহাড়ের সঙ্গে এবং পাহাড়ের ধাক্কায় প্লেনের পিছনের অংশ ভেঙে আলাদা হয়ে যায়। প্লেনের পিছনের অংশ ভেঙে যাওয়ার সঙ্গে সঙ্গে পিছনের দুই রো সিট বাতাসের সঙ্গে উড়ে যায়। এই সঙ্গে তিনজন প্যাসেঞ্জারও বাতাসে উড়ে যায়। কয়েক সেকেন্ড প্লেনটি উপরের দিকে যেতে থাকে এবং হঠাৎ করে আবার নিচে পড়তে শুরু করে। কয়েক সেকেন্ড পর আবারও একটি সংঘর্ষ হয়, প্লেনের বাম পাখা ভেঙে যায়। আরও কয়েকজন প্যাসেঞ্জার ভাঙা অংশ থেকে বাতাসে উড়ে নিচে পড়ে যায়। এই সময় প্লেনের শুধুমাত্র সামনের অংশটুকু ভালো থাকে এবং যেটি একটি বরফের খণ্ডের উপর যেয়ে পড়ে। এই বরফের উপর ভাঙা টুকরোটি তিনশো পঞ্চাশ কিলোমিটার পার ঘন্টা গতিতে চলতে শুরু করে এবং সাতশো মিটার দূরত্ব অতিক্রম করার পর আবারও একটি ধাক্কা লাগে।
এই শেষ ধাক্কাতে প্লেনটি সবকিছু তছনছ হয়ে যায়। যে প্যাসেঞ্জার সিটগুলো ছিল সেগুলো ছিটকে বাইরে চলে আসে। প্লেনের ককপিট পুরোপুরি দুমড়ে মুচড়ে যায় এবং দুই পাইলট সঙ্গে সঙ্গেই মারা যান। প্লেনের এই ভাঙা অংশটি অ্যান্ডিস পর্বতমালার কোনো একটি অজানা জায়গায় তিন হাজার পাঁচশো সত্তর মিটার উপরে আটকে থাকে। কিন্তু অবাক করা বিষয় এটাই, প্লেনের পঁয়তাল্লিশ জন যাত্রীর ভিতর তখনও তেত্রিশ জন জীবিত। কিন্তু প্রবলেম এটাই, এদের ভিতর কয়েকজন বেশ আহত, কিন্তু কেউই জানে না এরা কোথায় আটকে আছে। ঘটনা শুরু এখান থেকেই। না তখন কেউ ভাবতে পারত, না এখন আপনি বসে ভাবতে পারেন যে কিভাবে এই লোকগুলো সার্ভাইভ করেছিল। এ হলো উরুগুয়ান এয়ারফোর্স ফ্লাইট পাঁচশো একাত্তরের ঘটনা।
An old transport plane crashed in the Andes Mountains. forty-five persons were aboard, given up for dead.
Survival fascinates people.
All of the passengers were given up for dead.
Todos los pasajeros del vuelo habían
It became known as the Miracle of the Andes.
এই প্লেন ক্র্যাশের পর দুইজন এমন ছিলেন যারা খুব বেশি ইনজুর্ড হয় না। প্রথমজন উনিশ বছরের রবার্টো ক্যারেসা এবং দ্বিতীয় ব্যক্তি হলেন বিশ বছরের গুস্তাভো জ্যাবলিনো। দুজনই ছিলেন মেডিকেল স্টুডেন্ট, তাই তারা কাজ শুরু করেন দ্রুত। কে কে কেমন ইনজুর্ড হয়েছেন এবং কে কে বেঁচে আছেন সেটা পরীক্ষা করতে শুরু করেন। দুজনের পক্ষে যতখানি সম্ভব ততখানি তারা সাহায্য করে বেঁচে থাকা যাত্রীদেরকে। ইতিমধ্যেই প্লেন দুর্ঘটনার খবরটি পৌঁছে যায় এবং এদের উদ্ধার করার জন্য চারটি হেলিকপ্টার ঘটনাস্থল খোঁজার চেষ্টা করে। এই উদ্ধার কার্যে সবথেকে বড় বাধা হয়ে দাঁড়ায় প্লেনের রং, কারণ প্লেনটি সাদা রঙের এবং যেখানে দুর্ঘটনাটি ঘটে সেখানে চারিদিকে শুধু সাদা বরফ আর বরফ। ঘটনার দিন বিপদগ্রস্ত যাত্রীরা খুবই আশাবাদী থাকে যে আজকের রাতটা কাটলে হয়তো কালকে আমাদেরকে উদ্ধার করতে কেউ না কেউ পৌঁছে যাবে। ওই দিন রাত্রে গুরুতর আহত পাঁচজন যাত্রী মারা যান, তেত্রিশ জন থেকে বেঁচে থাকেন আঠাশ জন। বেঁচে থাকা যাত্রীরা প্লেনটির ভাঙা অংশ ব্যবহার করে থাকার জন্য। ভাঙা সিট, ব্যাগ, নানা রকম জিনিস ব্যবহার করে প্লেনটির ভাঙা অংশটি আটকাতে, যাতে ভিতরের অংশটি কিছুটা গরম থাকে। পরদিন উদ্ধার কার্যে বেরোয় আটটি হেলিকপ্টার। ঘটনাস্থলের উপর থেকে দুটি হেলিকপ্টার উড়ে গেলেও ঘটনাস্থল কেউ নোটিশ করতে পারে না। যাত্রীরা চেঁচামেচি করে হাত নেড়ে বিভিন্নভাবে তাদের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করতে ব্যর্থ হয়। ঘটনার দ্বিতীয় দিন প্যাসেঞ্জাররা অনুভব করে তাদের পানির প্রয়োজন। তারা সূর্যের তাপ ব্যবহার করে বরফ গলিয়ে পানি সংগ্রহ করতে শুরু করে। এই সঙ্গে সঙ্গে শীত থেকে বাঁচার জন্য তারা সিট কাভারের লেদার ছিঁড়ে পায়ের জুতো তৈরি করে এবং সিটের ভিতরের ফোম এবং উল ব্যবহার করে শরীরের তাপমাত্রা ধরে রাখার জন্য।
দেখতে দেখতে দুর্ঘটনার আট দিন অতিক্রম করে। এই প্লেনের অধিকাংশ প্যাসেঞ্জার যারা সমুদ্রের তীরে বসবাস করত, সারা জীবনে কখনোই তারা বরফ দেখেনি, না সঠিক খাবার আছে, না খাবার পানীয় আছে। আট দিন পর সকল উদ্ধারকারী সংস্থা উদ্ধারকার্য বন্ধ করে দেয়। তাদের মতে আট দিনেও দেখা মেলেনি কোনো সূত্রের এবং এতদিন কারো বেঁচে থাকার সম্ভাবনাও খুবই কম। এর ভিতর যাত্রীদের একজন সিটের নিচে একটি ট্রানজিস্টর রেডিও খুঁজে পায় এবং তাদের ভিতর একজন ছিলেন রয় হার্লি। তিনি ইলেকট্রনিক্স সম্পর্কে বেশ ভালো জানতেন। তিনি রেডিওটি ব্যবহার করার চেষ্টা করেন এবং বড় এন্টিনা লাগান। এক পর্যায়ে যে রেডিওটি কাজ করতে শুরু করে। এই রেডিওতে শুধুমাত্র ওয়ান ওয়ে কমিউনিকেশন ছিল। তারা বাইরের কথা শুনতে পাবে, কিন্তু তাদের কথা কেউ শুনতে পাবে না। রেডিওটি অন হয় ঘটনার এগারো দিন পর এবং তারা জানতে পারে যে সার্চ অপারেশন ক্যান্সেল করা হয়েছে। এই খবর শোনার পর তারা খুবই ভেঙে পড়ে। কেউ কেউ কান্না শুরু করে দেয়, অনেকে প্রার্থনা করতে বসে।
Feeling that their world is alive and they consider you dead.
এগারো দিন পর থেকে তারা খাবারের অভাব বোধ করতে থাকে। তাছাড়া তাদের কাছে খুব বেশি খাবার ছিল না। আটটি চকলেট বার, এক টিন ঝিনুক, তিন জার জ্যাম, এক জার অ্যালমন্ড, কিছু শুকনা বড়ই, কিছু ক্যান্ডি এবং কিছু ওয়াইনের বোতল। ঘটনার কয়েকদিন পর থেকেই তারা খাবার বাঁচাতে শুরু করে। প্রতিদিন অল্প অল্প করে খেত, এমনকি একটি চকলেট তিন দিন পর্যন্ত খেয়েছে, কিন্তু তারপরও তাদের খাবার শেষ হয়ে যায়। তিন হাজার আটশো মিটার উপরে এখানে না কোনো গাছপালা ছিল যার ফল খেতে পারে, না কোনো জানোয়ার ছিল যাদের শিকার করে খাওয়া সম্ভব। এগারো দিনের দিন তাদের খাবার পুরোপুরি শেষ হয়ে যায়। তখন তারা ক্ষুধার যন্ত্রণায় মৃত প্রায়। এই অবস্থায় বাঁচার জন্য যেটা করে সেটা আপনি কল্পনাও করতে পারবেন না। তারা সিদ্ধান্ত নেয় তাদের যে সকল আত্মীয় স্বজন এই দুর্ঘটনায় মারা গিয়েছে তাদের ডেড বডি খেয়ে তারা জীবন ধারণ করবে।
We have to eat, and the only proteins are the dead bodies of the people that were in this plane.
প্রথমে সবাই এটা করতে রাজি ছিল না, কিন্তু এক দুই দিন যাওয়ার পর ক্ষুধার যন্ত্রণায় সবাই মানুষের মাংস খেতে শুরু করে। প্লেন ক্রাশে ষোলো দিন পর তাদের উপর নেমে আসে আরেক বিপর্যয়। পাহাড়ে শুরু হয় বরফ ধস। প্লেনের ভাঙা অংশে বরফ ঢুকে মারা যায় আরও আটজন লোক। এরপর বেঁচে থাকে আর মাত্র উনিশ জন।
That Roberto, you had it. You're going to die. That's it. A very nice sensation of heat between my legs because I was peeing on myself and saying, that's it.
ইতিমধ্যে তারা সবাই বুঝতে পারে তাদের জন্য আর কোনো সাহায্য আসবে না। ক্রাশের তেত্রিশ দিন পর তিনজন বেরিয়ে পড়ে পথ খোঁজার জন্য, যাতে বাকিদের জন্য সাহায্য নিয়ে আসতে পারে। কয়েক ঘন্টা চলার পর তারা তাদের প্লেনের পিছনের অংশ খুঁজে পায়। এখানে তারা বেশ কিছু খাবার খুঁজে পায়, কিছু গরম কাপড়, আর এই সঙ্গে খুঁজে পায় এয়ারক্রাফটের টু ওয়ে রেডিও সিস্টেম। তারা এই রেডিওটিকে ব্যবহার করার চিন্তা করে এবং অনেক চেষ্টা করেও সেটি করা সম্ভব হয় না। ক্রাশের উনষাটতম দিনে আবারও বরফধস হয়, আর এই বরফধসে মারা যায় তিনজন।
Completely by the snow in the avalanche, and it's the The, the most deadly silence you may imagine. I couldn't move.
ষাটতম দিনে আবারও ওই তিনজন যাত্রা শুরু করে সাহায্যের আশায়। চার দিন চলার পর তারা বুঝতে পারে তারা ভুল রাস্তার দিকে এসেছে।
Without any skill, without any training, you're like a, a child when you are confronted with a snow slope. You try to go straight up. You might be using your hands and your feet. You're slipping, you're sliding. And, and for every step that you go up, you slide back a half a step.
পাহাড়ের উপর থেকে শুধু চারিদিকে পাহাড় ছাড়া অন্য কিছু দেখতে পায় না। হঠাৎ করে তাদের একজন একটি পাহাড় দেখতে পায় যেখানে কোনো বরফ নেই। তারা ডিসিশন নেয় তারা ওদিকেই চলা শুরু করবে। কয়েকদিন চলার পর তারা একটা নদীর সন্ধান পায়। এরকম সিচুয়েশনে একটি নদী খুঁজে পাওয়া অনেক বড় ব্যাপার, কারণ নদী ধরে এগোলেই তারা লোকালয়ে দেখা পাবে। তারা নদী ধরে চলা শুরু করে। একটানা নয় দিন চলার পর মানুষ বসবাসের কিছু ইঙ্গিত পায় তারা। তারা দেখতে পায় ক্ষেতের ভিতর কিছু গরু ঘাস খাচ্ছে। তারা এই দীর্ঘ যাত্রার ফলে এত বেশি ক্লান্ত হয়ে পড়ে যে তাদের পক্ষে আর চলা সম্ভব হচ্ছিল না।
And Roberto said, "Look, Nando, a man on a horse."
তখনই তারা দেখতে পায় নদীর অপোজিটে তিনজন মানুষ ঘোড়ায় চড়ে যাচ্ছে। তাদের ভিতর একজন চেঁচামেচি করে লোকগুলোর দৃষ্টি আকর্ষণের চেষ্টা করে, কিন্তু নদীর স্রোতের এত শব্দ ছিল যে সেগুলো তাদের পর্যন্ত পৌঁছায় না। কিন্তু ভাগ্যক্রমে ঘোড়ার উপর থেকে একজন ব্যক্তি তাদেরকে দেখতে পায়। ঘোড়ার পিঠের ব্যক্তি চেঁচিয়ে বলে, আমি আগামীকাল আবার আসব। তারা অপেক্ষা করে। পরদিন সে কিছু পেপার এবং পেন্সিল নিয়ে আসে। ওই ব্যক্তি কাগজের টুকরা এবং পেন্সিল পাথরের সঙ্গে সুতা দিয়ে আটকে ছুঁড়ে মারে নদীর এপার। এই প্রথম তাদের হাতে কোনো সুযোগ আসে তাদের দুর্দশার কথা জানিয়ে সাহায্য চাওয়ার জন্য। প্যারাডো তখন একটি চিঠি লেখে। প্যারাডো এই চিঠিতে মোটামুটি বিস্তারিত সবই লেখে, যেমন তারা দশ দিন হেঁটে এখানে পৌঁছায়, তাদের কাছে কোনো খাবার পানীয় নেই, তাদের হাঁটার মতো আর কোনো ক্ষমতা নেই, তারা এবং তাদের বন্ধুরা একটা প্লেন ক্র্যাশে আটকে আছে, তাদের সাহায্যের প্রয়োজন। নদীর ওপারের ওই ব্যক্তি চিলি দেশের একজন কৃষক। সে চিঠিটি পড়ে সে বুঝতে পারে। তার বাকি দুই সঙ্গীদের সঙ্গে কথা বলার পর তার কিছুটা মনে আসে যে দুই মাস আগে একটি প্লেন ক্র্যাশের খবর সেও শুনেছিল। তাদের বিশ্বাসই হতে চায় না যে দুই মাস আগের প্লেন ক্র্যাশের কেউ বেঁচে তাদের কাছে সাহায্য চাচ্ছে। সে তার কাছে থাকা ব্রেডের টুকরাটি ছুঁড়ে দেয় এবং তখনই ঘোড়ার পিঠে চলা শুরু করে। দশ ঘন্টা চলার পর সে পৌঁছায় তার সবথেকে কাছের শহরে এবং সেখানকার আর্মি চিফের কাছে এই খবরটি পৌঁছানো হয়। অবশেষে এদেরকে হেলিকপ্টারে নিয়ে পৌঁছানো হয় ঘটনাস্থলে। তিনটি হেলিকপ্টারে করে বাকি সদস্যদেরকেও উদ্ধার করা হয়। পুরো সত্তর দিন এরা কোনো সাহায্য ছাড়া বেঁচে থাকে এমন একটা পরিস্থিতিতে যেটা হয়তো আপনি আমি কল্পনাও করতে পারি না।
¿Cómo pudieron sobrevivir ustedes? ¿De qué se alimentaban?
Bueno,
Sobre, sobre ese tema, sí.
hay preguntas sobre las que no pensamos no contestar.